পুলিশ commissioner থাকার যোগ্য তিনি নন। Kolkata police এর পুলিশ commissioner হিসেবে যতদিন বিনীত গোয়েল থাকবেন, মানুষের বিক্ষোভ লালবাজারে আছড়ে পড়বে এবং পুলিশের কোনো মরাল রাইট থাকবে না এই কলকাতা শহরে পুলিশি ব্যবস্থা চালানো। তাকে সরতেই হবে। আমরা দেখছি কালকে সুপ্রিম কোর্টে সিবিআই এর রিপোর্টে এই সাক্ষী সাবুত লোপাটের জন্য, যেটা পাবলিকলি সবাই জানে, ইনক্লুডিং ওই দিনে ঝামেলা করানো পর্যন্ত, পুলিশ commissioner লালবাজার তারা একটার পর একটা প্রতিবাদীদেরকে নোটিশ দিয়ে যাচ্ছে, ডাকছে। তো এখনও পর্যন্ত বলেছে ওই দিন ভাঙচুরের জন্য আমরা তাদের ছবি দিয়েছি, আপনারা ছবি দেখিয়েছেন, যারা ভেতরে ঢুকে ভাঙচুর করেছিল তাদের পরিচয় দেখিয়েছে? কেন প্রথম দিনই বলল কে খুন করেছে তার কি পোশাক, কি কি রাজনীতি, কি পরিচয়, এগুলো দরকার নেই বলেনি? প্রোপাগান্ডিস্ট, সে কি চিফ প্রোপাগান্ডিস্ট না commissioner অফ পুলিশ?